একাধিক প্রশ্নের আজকে খোলাখুলি উত্তর দিয়েছেন Dilip Ghosh. নিঃসন্দেহে অস্বস্তির একটা প্রশ্ন বরাবরই BJP র অন্দরে ছিল, যখন জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে Dilip Ghosh উপস্থিত ছিলেন। সেই প্রশ্নে Dilip Ghosh বলছেন কেন যাবেন না, কার মন্দির? জগন্নাথ দেবের মন্দির তো। সেই প্রশ্নের উত্তরও খোলাখুলি দিয়েছেন। পাশাপাশি দলকেও প্রশ্নের মুখে রেখেছেন যখন এই কথা বলছেন যে বর্ধমানে কেন পাঠানো হয়েছিল আমাকে, সেটা কার প্রয়োজনে। আপনারা জানেন যে 2024-এ বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন Dilip Ghosh. এই নিয়ে কি বলেছেন দেখব।
আরজিকর বলুন, দুর্নীতি বলুন, সমস্ত ইস্যু সত্ত্বেও আপনি দীঘাতে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন, তারপরেই তো এত বিতর্ক। আজকে দাঁড়িয়ে মনে হয় না ওটার প্রয়োজন ছিল না, একটা এখন একটা ভুল মনে হয় কি ওটা?
প্রয়োজন অপ্রয়োজন অনেক কিছু, এটা কি প্রয়োজন ছিল আমাকে বর্ধমানে লড়তে পাঠানো? অনেক ডিসিশন নিতে হয়। তখন আমারও মনে হয়েছিল আমি তো কারো বাঁধা নেই, আমারও ব্যক্তিগত জীবন আছে, সমাজে আমি একজন সাধারণ নাগরিক, তো সেখানে আমার যাওয়ার অধিকার আছে। আর ওই রং দেখে মুখ দেখে আমি রাজনীতি ভিতরেও করি না, বাইরেও করি না। তখনও বলেছি, এখনও বলছি, আগামী দিনে বলবো। সেটাতে আমার মনে হয় না রাজনীতিতে খুব পরিবর্তন কিছু হয়। কিছু লোকের সবসময় ভয় থাকে রাজনীতি হারিয়ে যাবো হারিয়ে যাবো, তারা এইসব ভাবে, Dilip Ghosh ভাবে না। আর সেই জন্য পশ্চিমবাংলার যে রাজনীতি সেটা অন্য ধাঁচে চলে। আর যদি মন্দির করলে কেউ জিতে যেত বা হেরে যেত, রাম মন্দির করে BJP অযোধ্যা হারলো কেন, ফৈজাবাদ সিট হারলো কেন? আর এখানে করলে মমতা জিতে যাবেন, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে কি? ভুল ধারণা। আর তার জন্য আমি কেন যাব না? কার মন্দির? ভগবান জগন্নাথ আছেন। এত দেশে হাজার হাজার মন্দির কোন বেটা বানিয়েছে কেউ মনে রেখেছে? ভগবান আছেন, আমি ভক্ত যাব, সে কেউ বানাক যাবে। তো আজকে যদি ওখানে মসজিদ বানায় হুমায়ুন কবির, তো অন্য পার্টির মুসলমানরা ওখানে নামাজ পড়তে যাবে না? তো এইসব ফালতু একটা এজেন্ডা বানানো কাউকে আইসোলেট করার জন্য, এটা আমার বিরুদ্ধে 4 বছর ধরে চলছে, সেটা আমি বলেওছি। তো নেতৃত্ব ঠিক করেছেন, কি করবেন, আমাকে যা আদেশ দেবেন সেটা আমি করব।
নতুন বছরের শুরুর দিনই যে রাজনৈতিক ব্যক্তিত্বকে ঘিরে বঙ্গ রাজনীতিতে সব থেকে বেশি চর্চা হচ্ছে তার নাম Dilip Ghosh. দুটো ছবি পাশাপাশি আপনাদের সামনে রাখবো। গতকাল অমিত শাহর সঙ্গে চার BJP র শীর্ষ নেতৃত্বের বৈঠক হয়, তার মধ্যে অন্যতম ছিল দিলীপ ঘোষের উপস্থিতি। এবং আজ কিছুক্ষণ আগে সল্টলেকে BJP রাজ্য সদর দফতরে পৌঁছেছেন Dilip Ghosh. BJP রাজ্য সভাপতির সঙ্গে তার বৈঠক এই মুহূর্তে চলছে। গতকাল অমিত শাহর সঙ্গে বৈঠকের সময় যখন হোটেলে প্রবেশ করছেন Dilip Ghosh, দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি। এবং পাশাপাশি আজকে BJP সদর দপ্তরে পৌঁছেছেন Dilip Ghosh. ফলে প্রশ্ন উঠছে, চর্চা হচ্ছে, সম্ভাবনা তৈরি হচ্ছে, জল্পনা বাড়ছে যে বিষয়কে ঘিরে। তাহলে হারানো জমি কি আবার দলের মধ্যে ফিরে পেতে চলেছেন Dilip Ghosh? Dilip Ghosh কি দল অন্যতম গুরুত্বপূর্ণ কাজে নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করতে চলেছে? এরকম নানা সম্ভাবনার মধ্যে কিছুক্ষণ আগে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক করতে সল্টলেকে BJP র যে সদর দপ্তর সেখানে Dilip Ghosh পৌঁছেছেন। আপনারা জানেন Dilip Ghosh একসময় BJP রাজ্য সভাপতি ছিলেন এবং তার সভাপতিত্বেই সব থেকে ভালো পারফরমেন্স লোকসভা থেকে বিধানসভায় করেছিল BJP.
18টি আসন লোকসভা এবং 77টি আসন বিধানসভায় পেয়েছিল এবং তারপর যখন প্রবেশ করছেন সল্টলেকে BJP রাজ্য সদর দপ্তরে, এই সম্ভাবনা জল্পনা জোরালো হচ্ছে। দল তাহলে আবার তার পুরনো পারফরমেন্সের নিরিখে তাকে আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে বিধানসভা নির্বাচনে কি ব্যবহার করতে চলেছে? আরো বিস্তারিত এই নিয়ে আমরা জানবো, কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন। শিবাশিস, প্রায় 1 ঘন্টা হতে চললো এই বৈঠক চলছে, কি খবর পাচ্ছ, কোন কোন বিষয়ে আলোচনা হচ্ছে এবং সব থেকে বেশি জল্পনা যেইটা নিয়ে চলছে, দিলীপ ঘোষকে বিধানসভা নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারে রাজ্য BJP?
দেখো শুভ্রজিৎ, শুরুতেই যেটা বলবো যে গতকালকে অমিত শাহের সঙ্গে দিলীপ ঘোষের যে বিশেষ বৈঠক, সেই বৈঠক কিন্তু কার্যত রাজনৈতিক যে গ্রাফ দিলীপ ঘোষের, তাতে তার কামব্যাক পয়েন্ট হিসেবে বলা যেতেই পারে। কারণ গতকালকে আমরা দেখলাম যে বিধায়ক সাংসদদের সাথে বৈঠক করবেন অমিত শাহ এবং সেখানে ডাকা হলো প্রাক্তন সাংসদদেরও। দেবশ্রী চৌধুরী, সুভাষ সরকার, লকেট চট্টোপাধ্যায়, নিশীথ প্রামাণিকরা নিয়মিত কিন্তু রাজ্য BJP র বিভিন্ন সাংগঠনিক কাজে তারা যুক্ত ছিলেন, তারা বৈঠকে আসতেন। দীর্ঘ 8 মাস পর দেখা গেল সাংগঠনিক বৈঠকে যোগ দিতে এলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ হিসেবে Dilip Ghosh. এবং Dilip Ghosh সেখানে অমিত শাহের সঙ্গে এমএলএ এমপিদের সঙ্গে যে বৈঠক চলল সেখানে Dilip Ghosh ছিলেন। এরপর কিন্তু Dilip Ghosh, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যদের সাথে অমিত শাহের মধ্যাহ্নভোজের সময় ঘরোয়া বৈঠক, কোর আলোচনা যেখানে হয়, সেই ঘরোয়া বৈঠকে দেখা গেল একেবারে দিলীপ ঘোষের উপস্থিতি। এবং সেখানেই কিন্তু বার্তা অত্যন্ত স্পষ্ট যে এই চারজনের ওপর ভর দিয়েই কিন্তু তারা বিধানসভা নির্বাচন, 26-এর যে বিধানসভা নির্বাচন, যাতে BJP র তরফে স্লোগান তোলা হচ্ছে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, সেই স্লোগানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে প্রয়োজন, সেই বার্তা কিন্তু স্পষ্ট করে দেওয়া হচ্ছে কালকের এই মধ্যাহ্নভোজ কেন্দ্রিক ঘরোয়া আলোচনায়। এবং সেখানে কিন্তু তারপরেই আজকে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, Dilip Ghosh ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন সল্টলেকের রাজ্য BJP দপ্তরে। তার আগেই এসে পৌঁছেছেন রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্য। তাদের দুজনের মধ্যে আলোচনা চলছে এবং এই আলোচনা একেবারে কিন্তু কি ভূমিকায় দেখা যাবে দিলীপ ঘোষকে এই বিধানসভা নির্বাচনে সেই বিষয়।
একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি ভূমিকায় দিলীপ ঘোষকে দেখা যাবে। শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। গতকালকের বৈঠকের পর আজকে এবিপি আনন্দের মুখোমুখি হয়েছিলেন Dilip Ghosh এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তিনি বলছেন। তিনি বলছেন, অমিত শাহ গতকাল আমার সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন, নির্বাচনে লেগে পড়ুন এই কথা বলেছেন। Dilip Ghosh বলছেন, আমি তার জবাবে বলেছি আমি তো একেবারে কাজেই লেগে আছি, দায়িত্ব তো দিতে হবে। কি বলেছেন Dilip Ghosh এবিপি আনন্দর প্রতিনিধিকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে, দেখুন।
কালকে প্রত্যেকের কাছে একটা ইঙ্গিত পৌঁছলো না দিলীপ ঘোষকে ছাড়া নির্বাচনটা হচ্ছে না, তার একটা ভূমিকা থাকছে। আদৌ কি তার কোনো ভূমিকা থাকছে?
সে কথা আমি আগেও বলেছি, সম্পূর্ণ ব্যাপারটা পার্টির যারা নীতি নির্ধারণ করেন তাদের হাতে। পশ্চিমবাংলায় নেতৃত্ব আছেন যাদের হাতে এখন পার্টি দায়িত্ব দিয়েছে, আর কেন্দ্রের কিছু নেতৃত্ব আছেন, তারা সব ব্যাপারে চিন্তা ভাবনা করে দেখে ডিসিশান নেন। কাল মাননীয় অমিত শাহ এসেছিলেন, কালকে আমাকে বৈঠকে ডাকা হয়েছিল, তিনি আলাদা করে বসলেন, আমার সঙ্গে কথা হলো। তা বললেন আপনি লাগুন পুরোপুরি, পার্টির কাজ করতে হবে, ইলেকশনে পুরো লাগতে হবে। কারণ ঠিক আছে,
আলাদা করে কি বললেন উনি?
আলাদা করে কিছু না, ওটাই লাগতে হবে পুরোপুরি, আপনি লেগে পড়ুন। তো আমি তো বললাম আমি তো লেগেই আছি, কিন্তু পার্টি ঠিক করবো, আমি কী করবো না করবো, কাজ দিতে হবে। তো বলি না ঠিক আছে, পার্টি যারা নেতৃত্ব তারা ঠিক করবেন সব।
এইটা কি আপনার কাছে একটা পজিটিভ সাইন মনে হচ্ছে না? কারণ গত 8 মাস ধরে কার্যত আপনি দলের মধ্যে পুরোপুরি ব্রাত্য। আপনি কোথায় থাকছেন, কি করছেন, কি কর্মসূচি আছে, কেউ ফিরেও দেখছে না। পার্টি তার নিজের মতো করে কর্মসূচি করছে, কোথাও আপনাকে দেখা যাচ্ছে না। হঠাৎ করে আপনাকে ডেকে নেওয়া, আলাদা করে অমিত শাহ 1-to-1 কথা বলা, এটা আপনার কাছে মনে হচ্ছে না পার্টিতে কোথাও যেন হারানো জমি ফিরে পেতে চলেছেন আপনি?
দেখুন, পার্টিতে আমি ছিলাম, আমরা এক একটা হাতিয়ার পার্টি, পার্টি যখন মনে করে যাকে ইউজ করে, তো পার্টির মনে হয়েছে যে দরকার আছে সবাইকে, আর ইলেকশন তো সমস্ত শক্তিকে একত্রিত করে লড়াই করতে হবে। তো যাদের খালি আমি নয়, এরম আমার মতো লক্ষ লক্ষ কার্যকর্তা পশ্চিমবাংলায় আছেন যারা গত 10 বছর ধরে পার্টির যে উত্থান তাদের সম্পূর্ণ যোগদান আছে। কাউকে সামনে থাকতে হয়, কিন্তু বাকি পার্টির সবাই তো লড়াই করে, তার ফলে আমরা রেজাল্ট পেয়েছি। তো গতবারে কিছু হয়েছে, মাঝখানে লোকসভাতেও রেজাল্ট ঠিক মতো হয়নি, তো পার্টি মনে করেছে যে না বোধহয় সবাই ঠিকমতো কাজ করছে না, সবাইকে করাবার দরকার আছে, সেই জন্য সবাইকে যুক্ত করার চেষ্টা হচ্ছে।
কি ভূমিকা নিতে চান আপনি, পছন্দ করেন আগামী?
এখন তো নির্বাচন, নির্বাচনে যা কাজ হতে পারে নিচের থেকে উপরে, নির্বাচন লড়া থেকে লড়ানো সব কিছু করতে হবে।
আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে এখনো পর্যন্ত?
না এখনো কোনো, আমি যাচ্ছি আজকে মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে কথা বলবো, আর কেন্দ্রীয় নেতারাও কথা বলবেন, কি ঠিক হবে সেটা পরে ঠিক হবে।
শোনা যাচ্ছে দক্ষিণবঙ্গের আজকে আপনার রাজ্য সভাপতির সঙ্গে বৈঠক,
হ্যাঁ, পার্টি অফিসে ওনার সঙ্গে বসবো।
তারপরে ভবিষ্যৎ নির্ধারণ হবে আপনি কিভাবে কাজটা করবেন।
হ্যাঁ,
কিন্তু আপনি বিধানসভা নির্বাচনে লড়াই করতে চান এবার,
তো আমি যখন নির্বাচন একাধিকবার লড়েছি, তো আমাকে জনপ্রতিনিধি হয়েই লড়তে হবে। যদি আমি নির্বাচন না লড়তাম মোটেও, তাহলে আমার প্রশ্ন ছিল না। তখন আমাকে বলা হয়েছিল লড়তে, যতবার আমাকে আদেশ দেওয়া হয়েছে আমি লড়েছি। রাজনীতি লড়ার আমার ইচ্ছাও ছিল না, কিন্তু এখন তো আমি এক্স এমপি, এক্স এমএলএ, তো প্রতিনিধি হয়ে লড়াই করার গুরুত্ব বেশি থাকে।
আপনার পছন্দের কেন্দ্র?
আমি আগে যেখানে লড়েছি খড়গপুরে দুবার মানুষ ওখানে জিতিয়েছে, দেখিয়ে দিয়েছে, তো সেই জন্য স্বাভাবিক ওখানকার মানুষের সঙ্গে একটা আত্মিক যোগ আছে। তো পার্টি যদি বলে আমি ওখানেই লড়বো,
তো আপনি তো একসময় বলেছিলেন অনেকে চায় না মেদিনীপুরে আপনি রাজনীতি করুন, তাহলে এখন কি হবে? তাহলে
তার পরিণাম তো সবাইকে ভুগতে হয়েছে না।
আপনি মনে করছেন পার্টি এখন শুধরে নেবে, আপনাকে জায়গা মতো আবার ফিরিয়ে দেবে?
জানি না পার্টি কী করে, আমার ইচ্ছার উপরে সেটা হয় না। আমার ইচ্ছা প্রকাশ করেছি আমি গতবার ইচ্ছা প্রকাশ করেছিলাম আমি ইলেকশন লড়বো না, বর্ধমানে যাব না, কিন্তু পার্টি বলেছিল, আমি গেছি। কারণ বারবার এরকম হবে আমার মনে হয় না, পার্টিরও শিক্ষা নেওয়া উচিত।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।